আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটিতে আমি ইসলামিক ভিডিও ও আমলের ভিডিও আপলোড দিয়ে থাকি আপনাদেরকে আমল করার জন্য, যাতে করে আপনারা অসংখ্য নেক এবং ফজিলত লাভ করতে পারেন। প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব মঙ্গলবার দিনের দোয়া, আমল এবং বিশেষ বিশেষ মোনাজাত সমূহ। সপ্তাহের মঙ্গলবার দিন নিম্নের লিখিত দোয়াগুলোর সাহায্যে আল্লাহর দরবারে মোনাজাত করতে পারবেন। প্রিয় দর্শক, পাঁচ ওয়াক্ত নামাজ শেষেও আপনি এই দোয়াগুলোর মাধ্যমে আল্লাহকে বলতে পারেন এবং নফল, সুন্নত যে কোনো নামাজের পরে আপনি এই দোয়াগুলো আমল করতে পারেন মুনাজাতে। প্রিয় দর্শক, প্রথম দোয়াটি হচ্ছে আল্লাহর অনুগত্য প্রকাশের দোয়া। আল্লাহুম্মা লাকা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া ইলাইকা মাবি ওয়া লাকা রব্বি নুরাতি। প্রত্যেকটি দোয়ার বাংলা উচ্চারণ এবং অর্থসহ আমি বলে দিব। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা লাকা সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি ওয়া ইলাইকা মাবি ওয়া লাকা রব্বি নুরাতি। অর্থ, হে আল্লাহ, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন মরণ সবই তোমার জন্য। প্রভু গো, তোমার কাছেই আমার আসল ঠিকানা, আর দুনিয়াতে আমি যা রেখে যাব এ সবই হলো তোমার। এর পরের দোয়াটি হচ্ছে বাতাসের অমঙ্গল হতে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রি মা তাজিউ বিহির রিয়াহ। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খায়রি মা তাজিউ বিহির রিয়াহ। অর্থ, হে আল্লাহ, বায়ু প্রবাহের মঙ্গলটা আমি তোমার কাছে কামনা করি। অর্থাৎ বায়ু যেন, বাতাস যেন আমার কোনো ক্ষতি না করে, তুমি আমাকে হেফাজত করো। এরপরের দোয়াটি হচ্ছে অদৃষ্টের উপর অবিচল থাকার আমল। অর্থাৎ আপনার তকদিরের উপর বিশ্বাস থাকবে যদি আপনি এই দোয়াটি আমল করেন। প্রিয় দর্শক, অদৃষ্টের উপর অবিচল থাকার দোয়া: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহাতা ওয়াল ইফফাতা ওয়াল আমানাতি ওয়া হুসনাল খুলকি ওয়ার রিদায়া বিল কদরি। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা সিহহাতা ওয়াল ইফফাতা ওয়াল আমানাতা ওয়া হুসনাল খুলকি ওয়ার রিদায়া বিল কদরি। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে স্বাস্থ্য, সততা, বিশ্বস্ততা, উত্তম চরিত্র ও তাকদিরের উপর সন্তুষ্ট থাকার তৌফিক কামনা করি। এরপরে দোয়াটি হচ্ছে ভালো কাজে মনোযোগের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নেক আমল করার তৌফিক দান করবেন। আপনি ভালো ভালো কাজগুলো গভীর মনোযোগ দিয়ে আন্তরিকতার সাথে করতে পারবেন। দোয়াটি হলো: আল্লাহুম্মা লাকাল হামদু শুকরান ওয়ালাকাল মানু ফাদলা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওফিকা লিমাহাব্বিকা মিনাল আমালি ওয়া সিদকাত তাওয়াক্কুলি আলাইকা হুসনা জিন্নাবিক। বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা লাকাল হামদু শুকরান ওয়ালাকাল মানু ফাদলা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তাওফিকা লিমাহাব্বিকা মিনাল আমালি ওয়া সিদকাত তাওয়াক্কুলি আলাইকা ওয়া হুসনা জিন্নাবিক।
অর্থ, হে আল্লাহ, হামদ ও শুকর তোমার জন্য, তোমার অনুগ্রহের জন্য তোমাকে ধন্যবাদ। হে আল্লাহ, তোমার পছন্দনীয় কাজ করার তৌফিক আমাকে দাও এবং আমাকে তৌফিক দাও তোমার উপর সত্যিকার ভরসা করার, আর তৌফিক দাও তোমার প্রতি সুন্দর ধারণা রাখার। এরপরের দোয়াটি হচ্ছে আল্লাহর নাফরমানি থেকে বাঁচার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ পাক সকল প্রকার গুনার কাছ থেকে আপনাকে হেফাজত রাখবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা জাআলনি আকশাকা কাআন্না আরাকা আবাদান হাত্তা আলকাকা ওয়া আসঈদনি বিতাকওয়াকা ওয়ালা তুশকিনি বিমাসিয়াতিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা জাআলনি আকশাকা কাআন্নি আরাকা আবাদান হাত্তা আলকাকা ওয়া আসঈদনি বিতাকওয়াকা ওয়ালা তুশকিনি বিমাসিয়াতিক। অর্থ, হে আল্লাহ, তোমাকে সবসময় যেন ঠিক তেমনই ধরনের ভয় করি যেরূপ তোমাকে দেখে শুনে করেছি, আর ভয়টা যেন আমরণ পর্যন্ত থাকে, অর্থাৎ যতদিন জীবিত থাকবো ততদিন যেন আমি তোমাকে ভয় করি। তোমার তাকওয়া যেন, অর্থাৎ তোমার ভয় যেন আমার সহচর হয়, আমার সঙ্গী সাথী হয়, আর তোমার নাফরমানি অর্থাৎ তোমার অবাধ্যতা যেন হয় আমার এড়িয়ে চলার বস্তু। এরপরে দোয়াটি হচ্ছে দিনদার হওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিনদারিতা দান করবেন, আপনি পরহেজগারি ব্যক্তি হিসেবে আল্লাহর কাছে পরিচিতি লাভ করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তামামাল উদু ওয়া তামামাস সলাতি ওয়া তামামা রিদওয়ানিকা ওয়া তামামা মাগফিরাতিক। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা ইন্নী আসআলুকা তামামাল উদু ওয়া তামামাস সলাতি ওয়া তামামা রিদওয়ানিকা ওয়া তামামা মাগফিরাতিক। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে পূর্ণ ওযু, পূর্ণ নামাজ, তোমার পূর্ণ সন্তুষ্টি এবং তোমার পূর্ণ ক্ষমা কামনা করি। এরপরে দোয়াটি হচ্ছে আমলনামা ডান হাতে পাওয়ার দোয়া। প্রিয় দর্শক, হাসরের ময়দানে যারা আমলনামা ডান হাতে পাবে তারা হবে জান্নাতি, আর যারা বাম হাতে পাবে তারা হবে জাহান্নামী। আপনি এই আমলটি করলে মুনাজাতে আল্লাহ পাক হাসরের ময়দানে আপনার আমলনামা ডান হাতে দেবেন, আপনি জান্নাতে চলে যাবেন। আমলনামা ডান হাতে পাওয়ার দোয়া আল্লাহুম্মা আ'তিনি কিতাবি বিয়ামিনি। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা আ'তিনি কিতাবি বিয়ামিনি। অর্থ, হে আল্লাহ, আমার ডান হাতে আমার আমলনামা দিও। এরপরে দোয়াটি হচ্ছে আল্লাহর রহমত লাভের দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ পাক তার পক্ষ থেকে আপনাকে রহমত দান করবেন, বরকত দান করবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা গশিনি বিরহমাতিকা ওয়া জান্নিবনি আযাবাকা। বাংলা উচ্চারণ আল্লাহুম্মা গশিনি বিরহমাতিকা ওয়া জান্নিবনি আযাবাকা। অর্থ, হে আল্লাহ, তোমার রহমত আমাকে ঢেকে নাও এবং তোমার শাস্তি থেকে, অর্থাৎ তোমার কঠিন শাস্তি, কঠিন আযাব থেকে, কবরের আযাব থেকে, হাসরের ময়দানের শাস্তি থেকে তুমি আমাকে রেহাই দাও, আমাকে তুমি হেফাজত করো। এরপরে দোয়াটি হচ্ছে নিজেকে সর্বহারা অসহায় মনে করে আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহ পাওয়ার জন্য দোয়া। দোয়াটি হলো রব্বি আন্নি মাগলুবুং ফাংতাসির। বাংলা উচ্চারণ রব্বি আন্নি মাগলুবুং ফাংতাসির। প্রিয় দর্শক, এই আয়াতটি, এই দোয়াটি হলো সূরা আল কমারের 10 নম্বর আয়াত। অর্থ, হে মালিক আমার, আমি অসহায় হয়ে পড়েছি, অতএব তুমি এদের কাছ থেকে প্রতিশোধ নাও।
এরপরে দোয়াটি হলো মনের কুমন্ত্রণা, শয়তান থেকে, অসৎ সঙ্গ থেকে হেফাজতের জন্য দোয়া। অর্থাৎ মনে যদি শয়তানি ওয়াসওয়াসা দেয়, মনে যদি শয়তানি কুমন্ত্রণা দেয়, তাহলে এই দোয়াটি পড়লে আল্লাহ পাক হেফাজত করবেন। দোয়াটি হলো রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বাংলা উচ্চারণ রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। এই দোয়াটি হলো সূরা আল মুমিনুন এর 97-98 নম্বর আয়াত। অর্থ, হে আমার মালিক, শয়তানের যাবতীয় ওয়াসওয়াসা থেকে আমি আপনার কাছে পানাহা চাই, আপনি আমাকে হেফাজত করুন। আমি আরো পানাহা চাই শয়তানরা যেন আমার কাছেও ঘেঁষতে না পারে। এরপরে দোয়াটি হচ্ছে শহীদগণের সাথে হাসর হওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে শহীদদের সাথে আপনার হাসর নাসর নসিব করবেন। রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। বাংলা উচ্চারণ রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন। সূরা আল মায়েদা 83 নম্বর আয়াত। অর্থ, হে আমার মালিক আল্লাহ, আমরা সত্যকে চিনতে পেরে এর উপর ঈমান এনেছি, তুমি আমাদের নামকে সত্যের পক্ষে সাক্ষ্য দাতাদের তালিকায় সামিল করে নাও। এরপরে দোয়াটি হচ্ছে নেক সন্তান পাওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভদ্র সন্তান, নেক সন্তান, ভালো সন্তান, আমলি সন্তান দান করবেন। দোয়াটি হলো রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ। বাংলা উচ্চারণ রব্বি হাবলি মিল্লাদুনকা যুররিয়াতান তাইয়িবাতান ইন্নাকা সামিউদ দুআ। সূরা আল ইমরানের 38 নম্বর আয়াত। অর্থ, হে আমার মালিক, তুমি তোমার কুদরতের অশেষ ভাণ্ডার থেকে আমাকে তোমার অনুগ্রহের প্রতীক হিসাবে একটি নেক সন্তান দান করো, নিশ্চয়ই তুমি মানুষের ডাক শোনো। এরপরে দোয়াটি হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ঈমান বাড়ানোর জন্য দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আপনার ঈমান বেড়ে যাবে, আপনার ঈমান মজবুত হয়ে যাবে। দোয়াটি হলো রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান্নার। বাংলা উচ্চারণ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান্নার। সূরা আল ইমরানের 191 নম্বর আয়াত এটি। অর্থ, হে আমাদের মালিক আল্লাহ, সৃষ্টি জগৎ এর কোনো কিছুই তুমি অযথা বানাওনি, তোমার সত্তা অনেক পবিত্র, অতএব তুমি আমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে নিষ্কৃতি দাও, হেফাজত করো। এরপরে দোয়াটি হলো জান্নাতে স্থান পাওয়ার দোয়া। এই দোয়াটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে ঠিকানা বানিয়ে দেবেন, জান্নাতে আপনার প্রবেশের অধিকার দান করবেন, আপনি জান্নাত পেয়ে যাবেন। দোয়াটি হলো রব্বি বিনিলি ইনদাকা বাইতাং ফিল জান্নাহ। বাংলা উচ্চারণ রব্বি বিনিলি ইনদাকা বাইতাং ফিল জান্নাহ। সূরা তাহরিমের 11 নম্বর আয়াত। অর্থ, হে আমার মালিক, জান্নাতে তোমার পাশে তুমি আমার জন্য একখানা ঘর বানিয়ে দিও। প্রিয় দর্শক, যেই আমলগুলোর কথা, যেই দোয়াগুলোর কথা আমি বললাম, এই দোয়াগুলো আপনি 5 ওয়াক্ত নামাজের পরে আমল করতে পারেন, তাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আপনাকে ফজিলত দান করবেন, অসংখ্য নেক আপনি লাভ করতে পারবেন। আল্লাহ পাক আমাদের সকলকে উক্ত দোয়াগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।